শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো বেগুন তুলতে এসেছি। তো গাছে কিন্তু বেগুন ছোট ছোট তুলসী লেগে গেছে, তো দেখতে পাচ্ছ। এই দেখো বেগুন নেই গাছে, নেই, এ তিনটে চারটে পেলাম, কিন্তু একদম মানে খাওয়া যাবে কিনা জানি না, শক্ত। তুলসী লেগে গেছে গাছে, বেগুনই নেই, একেবারে সেই একটু একটু চারটে পেয়েছি, কিন্তু এই দেখো গলবে এগুলা, শক্ত, একেবারে শক্ত, খাওয়া যাবে কিনা জানি না। এইদিকে লঙ্কা তোলা হয়েছে, ওই সাইড থেকে কটা তুলে নিয়ে, ওই সাইড থেকে কটা তুলে আসাই হয় না বলে, কিন্তু মেশো বলে আসাই হয় না মাঠে। তাও এই যে গ্যাস ভাত চাপিয়ে দিয়ে থুয়ে এসেছি। মেশো আসলেও হঠাৎ মনে হলো যে এখন সবজির দোকানে গেলে না, এখন সবজির দোকান বন্ধ। হ্যাঁ, আর আমাদের সকালে রান্না তো, সেই জন্য একটু এই সাইড থেকে, তাই না? তা মেশো বলছে দেখ গা জোন, আমি বলছি ভয় লাগে একা একা জোরের ভিতরে। এই যে মনে হয় হনুমান এস, শিয়াল ছিল। এইদিকে তো তুলা লঙ্কা, এইদিকে ও মানে এইদিকে নে, ও সবে এখন নতুন গাছ তো ধরা পাচ্ছে। তো দেখো বন্ধুরা, এই দেখো জ্ঞান তোমার রজনীরালে মেশো লাগিয়েছে বেগুন গাছ, কিন্তু বেগুন গাছ নষ্ট হয়ে গেছে। তো এই দেখো লঙ্কা, এই দেখো রজনী এক সাইডে, তো এই দেখো লঙ্কা। তো আমি আবার কটা লঙ্কা বললো দেখি কটা, এই দেখো লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, দেখো কত বড় বড় লঙ্কা। তো অল্পটা তুলে নিয়ে যাই, যেহেতু মাঠে আসলাম, কিনেই নিয়ে আসে, ভাবছি অল্প করে কিছুটা নিয়ে যাই। খুব সুন্দর, তুলতে কিন্তু ভালোই লাগছে, একদম বোটার থেকে হাত দিচ্ছি খসে যাচ্ছে। তো এই দেখো, তো এই দেখো ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগে বেগুন। এই দেখো এই গাছটা কিন্তু খুব সুন্দর লঙ্কা ধরেছে, ঠিক আছে? এই গাছটায় কিন্তু খুব সুন্দর লঙ্কা ধরেছে, দেখো তুলছি। লঙ্কা এখন ঝাল হয়েছে কিনা জানি না, এখন নতুন ধরা পড়তেছে গাছে, বলতে পারছি না।
তো এই দেখো কটা তুলছি, প্রচণ্ড বড় বড় হয়ে গেছে গাছ, কিন্তু লঙ্কা কোনো ভালো ধরেনি গাছে। পুরো বাগানটায় দেখো লঙ্কার জমিটা, দেখেছো? আমাদের এখানে কিন্তু সব কিছু সবজি হয়, লঙ্কা, পটল, বেগুন, গেঁদা, রজনী। এই দেখো কুল কিন্তু গাছে ধরে গেছে। তো দেখো বন্ধুরা, এই দেখো গাছে কুল ধরে গেছে, দেখছো? কুলের ভুঁইতে লাগিয়েছে কলাই। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর কুল ধরেছে গাছে। এই দেখো, দেখো কুল কিন্তু গাছে ধরে গেছে, ছোট ছোট গাছ কিন্তু গাছে কুল ধরে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই কুলটা আবার দেখছি হলুদ হয়ে গেছে, কিন্তু খাওয়া যাবে না, নষ্ট হয়তো। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো মাঠের পরিবেশটা খুব সুন্দর, দেখো, দেখতে পাচ্ছ মাঠের পরিবেশটা খুব সুন্দর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। লিচু বাগান দেখেছো? লিচু বাগানের ভিতরে কুল গাছ লাগিয়েছে, কিন্তু এই কুল গাছটা, এই লিচু গাছটা কিন্তু মারা গেছে, দেখতে পাচ্ছ? এই লিচু গাছটা কিন্তু মারা গেছে। তো সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।